শুনেন নাই? নবী ইউনুস মাছে গিলে ফেলেছিল। মাছ ওয়ালা নবী নাম হলো ইউনুস আলাইহিস সালাম। উনি তার জাতির কাছে, কওমের কাছে দাওয়াত দিয়েছিলেন। কিসের দাওয়াত? ও আমার জাতি, ও আমার কওম, এক আল্লাহকে মেনে নাও আর আমি যে নবী আমার আনুগত্য করো, ব্যাস, লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিলেন। দেশের লোকেরা মানল না, নবীকে অস্বীকার করলো। আচ্ছা ধরুন আমি এই বক্তব্য করছি, নেমে চলে যাচ্ছি, আমার পরে বক্তা আসে নেমে যেতে হবে কি না হবে না? যখন নেমেছি সবাই চিল্লাচ্ছে, এই আব্দুল্লাহ জুবাইর চিরিং বা চিরিং বা এই চিরিং বা চলে যাচ্ছে, এই কথা কেউ শুনবি না শুনবি না। আচ্ছা এটা যদি আমার মনে এরকম এরকম আপনারা যদি সবাই বলেন, মনে একটা কষ্ট লাগবে না লাগবে না? আরে বলছেন না কেন? লাগবে। ইউনুস নবী যখন জাতির কাছে কলেমা দাওয়াত দিচ্ছে, মানলই না, অস্বীকার করলো, কেউ মানল না। উনি রেগে গিয়ে বললেন, ও আল্লাহ, তিন দিনের মধ্যে উলুবেড়িয়াটা ধ্বংস। উলুবেড়িয়া কথা কোরআন হাদিসে লেখা নাই, জাস্ট উদাহরণ দিচ্ছি। তিন দিনের মধ্যে উলুবেড়িয়ায় আগুন জ্বালিয়ে দাও। তিন দিন, কদিন? সবচেয়ে up up to three days, তিন দিন, তিন দিনের মধ্যেই যেন গজব নেমে আসে। যেই এটা বলে চলে গেছে, দেশের লোকেরা, উলুবেড়িয়ার লোকেরা বলছে এটা কোনো পীর ফকির না, কোনো বক্তা নয়, নবী। আর নবীরা কোনোদিন মিথ্যা, নবীরা কোনোদিন মিথ্যা বলে না। বলুন সুবহানাল্লাহ। ও গজব হবে, শিওর গজব হবে। তো বলে কি করিব? বলছে উনি যে বলে চলে গেছে আর ফিরে আসবে না। বলে একদম সোজা কোথায় সে হাওড়া ব্যান্ডেল পার একদম সে দুর্গাপুর জামশেদপুর ঝাড়খণ্ডে চলে গেল। তিন দিনের আগেই দেশের মানুষরা বলল এক কাজ কর। বললে কি? বললে একটাই রাস্তা খোলা আছে, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য আমাদের চোখের পানি যথেষ্ট। জোরে বলল, জোরে বলতে পারলেন না? না, এখন সবাই বলার দরকার নাই, সেই ফেব্রুয়ারি মাসে একবার বলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বললে কি কি লাগবে, কি লাগবে? বলে চোখের পানি লাগবে, কাঁদতে হবে। কি করতে হবে? কাঁদতে হবে।
খোদা তোমার ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। খোদা তোমার ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না।
যখন ইউনুস নবী চলে গেল, সমস্ত দেশের মানুষ বলল চল এই ফাঁকা মাঠে গিয়ে কাঁদি।
মায়ের কোল থেকে বাচ্চাকে আলাদা করে দিল, বাচ্চা আলাদা কাঁদে, মা আলাদা কাঁদে। পশু পাখিগুলি মায়ের কোল থেকে কেড়ে নেওয়া হলো, তারাও দুধ খাওয়ার জন্য কাঁদে, বাচ্চাগুলো কাঁদে, বৃদ্ধ মানুষগুলো কাঁদে, জওয়ান যুবকেরা কাঁদে, যুবতী কন্যারা কাঁদে। সবাই কেঁদে বলছে রব্বানা ইউনুস নবী তিন দিনের মধ্যে বদদোয়া করে গেছে, নিশ্চয়ই গজব এসে আমাদের সবাইকে শেষ করে দেবে। প্রত্যেকে নিজেদের অপরাধের জন্য কাঁদতে শুরু করে। আমার আল্লাহ তাদের চোখের পানিটা, তাদের কান্নাটা এত বেশি রাজি খুশি হয়ে গেল, এত বেশি তিনি রাজি হয়ে গেলেন, ওই গজবের সিদ্ধান্তের পরিবর্তে আল্লাহ তাদের পাপটা তিনি ক্ষমা করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ইউনুস আলাইহিস সালাম তিনি খবর পেলেন যে গজব নামে নাই, গজব নামে নাই। তিনি ভাবলেন যে এবার যদি আমি ওই কওমের কাছে ফিরে যাই, দেশের মানুষ আমাকে অপমান করবে। নবীর কথাটা কি কবুল হলো না। নবী ইউনুস আলাইহিস সালাম সিদ্ধান্ত করলেন, আমি নদীটা পার হয়ে চলে যাব অন্য জায়গায়। নদীতে যখন সওয়ার হলো, নৌকা মাঝ পথে গিয়ে নৌকা টলবল করতে শুরু করলো। কয়েকজন লোক বলল, মনে হয় কোন একটা পলাতক আসামি আছে। বারবার লটারি করা হলো, লটারিতে নবী ইউনুস আলাইহিস সালামের নামটা যখন আসলো, ওই নৌকার মধ্য থেকে নবী ইউনুসের নাম আসলে তিনি বলল, আমি পালিয়ে চলে যাচ্ছি। জামাটা খুলে সমুদ্রের মধ্যে সন্ধ্যার আগে তিনি ঝাঁপ দিল। যখন ঝাঁপ দিল, একটু পরে বিশাল বড় একটা মাছ এসে নবী ইউনুসকে যখন গিলে খেয়ে ফেললো, গিয়ে দেখছে ভিতরে বিশাল অন্ধকার। আমার আল্লাহ বলল, মাছ ইউনুস নবীকে তুমি খাবে, তবে হজম করবে না। ওই মাছের পেটটা হলো নবী ইউনুসের জন্য কয়েদখানা।
কি বললাম? ভিতরে গিয়ে তিনি দেখছেন অন্ধকার, তিনটে অন্ধকার। কটা কটা? জোরে বলো। এক, রাতের অন্ধকার, দুই, সমুদ্রের তলায় অন্ধকার, তিন, মাছের পেটের অন্ধকার। শুধু অন্ধকার। সমুদ্রের তলায় তিনি গিয়ে দেখছেন, কি দেখছেন জানেন? সমস্ত আল্লাহর যত সৃষ্টি আছে সকলে আল্লাহ তাসবিহ পড়ছে, জিকির করছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আল্লাহর তাসবিহ পড়ছে। তিনিও মাছের পেটে সেজদা দিলেন, সুবহানাল্লাহ। চল্লিশ দিন এইভাবে স্টে করলেন, চল্লিশ দিন তাসবিহ পড়লেন। তিনি যে কি তাসবিহ পড়লেন আর কিভাবে পড়লেন, নিজের ভুলটাকে এমন ভাবে স্বীকার করলেন। আল্লাহ তাআলা বললেন, মাছ চল্লিশ দিন পর নবী ইউনুসকে সমুদ্রের তীরে ওকে নিক্ষেপ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাছ হজম করতে পেরেছিল? এ মাছ হজম করতে পেরেছিল? আরে জোরে বলুন।
আর আমরা যদি সুন্দরবনে বেড়াতে গিয়ে যদি বলি দেখি আমার কেমন ইমান, বলে যদি কুমিরের হাতে মুখের কাছে গিয়ে বসে থাকি, কি গো আমার পেলে কুমির ছাড়বে? প্রথমে আমাকে দিয়ে ব্রেকফাস্ট করবে, কি বুঝলেন? আয় তোর ইমান কেমন দেখব। আল্লাহ বলছে মাছ খাবি না। বললে হুজুর কি দোয়া বলেছিলেন বলুন তো, আর কি করেছিলেন? এটা কোরআন শরীফে আছে না নাই?
ওয়াদান্নুনি ইন দাহাবা মুগাদিমান ফাযান্না আল্লা নাকদিরা আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। পারা নাম্বার সতেরো, সূরার নাম আম্বিয়া, চৌরাশি পঁচাশি নম্বর আয়াত। আমার আল্লাহ বলছেন, স্মরণ করো ওই মাছওয়ালা নবীর কাছে কথা, যে নবীর নাম ছিল ইউনুস। তিনি যখন পালিয়ে গেল, তিনি ভেবেছিলেন আল্লাহর গজব তাকে ছুঁইতে, আল্লাহর গজব তাকে ধরবে না, আল্লাহর শাস্তি হয়তো তাকে দেবে না। যখন তিনি মাছের পেটে চলে গেল, তিনি যে কথাটা আল্লাহকে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। তিনি প্রথমে আল্লাহকে স্বীকৃতি দিলেন, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহা নাই, আপনি ছাড়া কোনো প্রভু নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি পবিত্র, আপনি মহান। আল্লাহর তাসবিহ দিয়ে শুরু হলো, আর তিনি শেষে বললেন ইন্নী কুনতু মিনাল যালিমিন, নিশ্চয়ই আমি অপরাধীদের মধ্যে, নিশ্চয়ই আমি আল্লাহর সীমা লঙ্ঘন করেছি। নিজেকে আল্লাহর কাছে যখন ক্ষমা প্রার্থনা করলেন, আমার আল্লাহ তাআলা সমুদ্রের তলায় ইউনুস নবীর ডাকে সাড়া দিয়েছেন না দেন নাই? সকলে বলুন। আমাদের সমাজে কিছু ভণ্ড হুজুর আছে, ভণ্ড বক্তা আছে, তারা বলে বাবা আল্লাহকে ডাইরেক্ট ডাকা যায় না, আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, মাঝখানে ভায়া ধরতে হয়, মাঝখানে কাউকে সঙ্গে করে নিতে হয়। ইউনুস নবী ডাইরেক্ট ডেকেছিলেন না ভায়া ধরেছিলেন?
সকলে বলুন। আলহামদুলিল্লাহ। ইনি কি বলছে? এই আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, ভায়া ধরতে হয়। তোরা পাপী তাপি গুনাহগার সাধারণ মানুষ, আল্লাহর কাছে দোয়া করলে হবে? আমাকে সাথে করে লে পাঁচশো টাকা দে, আবার দোয়ার জন্য আলাদা প্যাকেজ আছে, পাঁচ হাজার টাকার দোয়ার প্যাকেজ, দু হাজার টাকার প্যাকেজ, এক হাজার টাকার প্যাকেজ। যদি দেখি পাঁচ হাজার টাকার দোয়া, কান্না আসে না, কুতিয়ে কুতিয়ে কাঁদছে। কি হয়েছে? আর যার বাপের মিলাদ হচ্ছে সে বসে আছে পাশে, খালি যে হুজুর পানি এখান থেকে এসে এসে ফেরেশতা বলছে কত কন্টাক্ট? বলে পাঁচ হাজার। বললে তাহলে পাঁচ হাজার টাকার জন্য এই কান্না কি গো? আর দু হাজার হলে রব্বানা যালামনা আনফুসানা, আর যদি এক হাজার টাকা, কতদিন চলবে? যে ভুল করেছে তাকে কাঁদতে দাও, যে পাপ করেছে ওকে আল্লাহর কাছে পৌঁছাতে দাও, যে জেনা করেছে ওকে মসজিদে গিয়ে একা বসতে দাও, যে মানুষ হত্যা করেছে আল্লাহর সঙ্গে ওকে কথা বলতে দাও। মাঝখানে থার্ড পার্টি দালালি আর করো না। মনে থাকবে ইনশাআল্লাহ। ডাইরেক্ট আল্লাহকে বলবো, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন। হুজুর আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায়, মাঝখানে পীর ফকির হুজুর লাগে না।
ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। চব্বিশ পারা বারো পৃষ্ঠা চার নম্বর লাইন ষাট নম্বর আয়াত, সূরার নাম মুমিন। আমার আল্লাহ বলছে, এ বান্দা তুমি আমাকে ডাকো, তোমরা আমাকে ডাকো, ডাকলেই আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব।
সুবহানাল্লাহ। সকালে বলবেন না এখন? জোরে হবে না?